সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দীর্ঘদিন যাবৎ আপনারা যারা আমার কাছে 200 এম্পিয়ারের মিটারটি চেয়েছিলেন কিন্তু স্টকে না থাকার কারণে আমি আপনাদেরকে মিটারটি দিতে পারিনি, তাদের জন্য একটি সুখবর। এখন আমাদের কাছে 200 এম্পিয়ারের মিটারটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই মুহূর্ত থেকে 200 এম্পিয়ারের মিটারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে 150 এম্পিয়ারের মিটারটিও আছে। 150 এম্পিয়ার আর 200 এম্পিয়ারের মিটারটির মধ্যে মাত্র 200 টাকার ব্যবধান। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা সেন্ড মানি করলেই আমরা আপনাদেরকে পণ্যটি পাঠিয়ে দিব। বাদ বাকি টাকাটা আপনারা পণ্য হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এখনই।